হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি অনেক ভালো আছেন। তো দীর্ঘ পনেরো দিন পর নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও। তো আজকে কিন্তু আমি একটা আইডি নিয়েছি এবং যে আইডিতে রয়েছে ভরপুর কালেকশন, এবং আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্ট আপনাদের মধ্যে আমি গিভওয়ে করে দেবো। তো চলুন বেশি কথা না বলে মূল ভিডিও স্টার্ট করা যাক এবং আপনাদের সময় ওয়েস্ট না করে আমরা মূল ভিডিও ব্যাক করি। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। তো চলুন আপনাদের মূল্যবান সময় ওয়েস্ট না করে মূল ভিডিও স্টার্ট করা যাক। আমরা কিন্তু ফার্স্ট লগ ইন দিয়ে দিলাম অ্যাকাউন্টটি, অ্যান্ড লগ ইন দেওয়ার পর আপনারা দেখতে পারবেন একটা ইন্টারফেস, যেখানে আমরা কিন্তু আমাদের আইডিটি নিয়ে দাঁড়িয়ে রয়েছি লবিতে।
তো ফার্স্টে আমরা দেখবো এই আইডির ড্রেস কালেকশন। তো চলুন আমরা একসাথে দেখে আসি যে এই আইডির ড্রেস কালেকশন কেমন। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি ভিডিওটিকে ফাস্ট করে দিচ্ছি। তো এখানে যদি আমরা হেয়ার দেখি, হেয়ার রয়েছে কিন্তু একশো তিনটা অ্যান্ড মার্কস রয়েছে আটষট্টিটা। তো আমি জানি যে আপনাদের এই আইডিটা পছন্দ হবে না, তো অল্প টাকার মধ্যে কিন্তু এই আইডিটা একটা সেরা আইডি হয়েছে অ্যান্ড একটা ট্রাস্টেড সেলারের কাছ থেকে আমি আইডিটা নিয়েছি। তো আপনারা যদি ড্রেস কালেকশন দেখেন দুইশো, এখন আপনার কিন্তু এগুলো দেখে লাভ নেই, গান কালেকশন দেখতে হবে। তো ফার্স্টে এম ফোর এর আপনার যে ওল্ড যে স্কিনটা রয়েছে সেটা কিন্তু রয়েছে, একে রিভো রয়েছে অ্যান্ড এক্স এম এইটও কিন্তু আমাদের কাছে ইভো স্কিনটা রয়েছে। তো চলুন আমরা তারপরে দেখি এম চোদ্দোর কিন্তু অনেক আগের ওল্ড একটা পুরাতন স্কিন রয়েছে এবং ইউএমপি আপনার এমপি ফোরটি, যে এমপি ফোরটি যে স্কিনটা এটা কিন্তু টপ মানে সব থেকে খাতারনাক একটা স্কিন। তো এখানে কিন্তু থমসনের আমাদের ইভো রয়েছে অ্যান্ড শটার। তো এম ওয়ান এইট এইট সেভেনে কিন্তু আমাদের এখানে দুইটা স্কিন রয়েছে, দুইটা স্কিনে কিন্তু খাতারনাক লেভেলের স্কিন, দুইটা কিন্তু এই কিছুদিন আগে ব্যাক দিয়েছে। তো আপনারা দেখতে পারবেন যে আমাদের এখানে কিন্তু মোটামুটি ভালোই কালেকশন রয়েছে। তো আপনাদের কিন্তু এই আইডিটা পছন্দ হবে না, আমি জানি আপনাদের এই আইডিটা কখনোই পছন্দ হবে না, কেননা এই আইডিটা কিন্তু অনেক মানে লো কোয়ালিটির একটা আইডি। তো আপনাদের মধ্যে কিন্তু আমি একটা আইডি আপনাদের মধ্যে গিভওয়ে করব। তো এর পরের ভিডিওটা আপনাদের আমি দেখাবো কোন আইডিটা আপনাদের আমি গিভওয়ে করব। তো যেহেতু আমার সাবস্ক্রাইবার কম, সেহেতু কিন্তু আপনারা যদি কমেন্ট করেন তাহলে আপনাদের মধ্যে থেকেই কিন্তু কেউ আইডিটা পাবেন। তো আশা করি আল্লাহর রহমতে আমি আপনাদেরকে এমন একটা আইডি গিভওয়ে করবো যেটা গিভওয়ে করলে I hope আপনারা খুশি হবেন। তো হ্যাঁ, চলুন আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে অ্যান্ড আল্লাহ হাফেজ।